আজকে আমি আপনাদেরকে শেখাবো সূরা কাওসার এগারো বার পাঠ করে চাউলের মধ্যে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা কাওসার এগারো বার পাঠ করে চাউলের মধ্যে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো প্রিয় ভাই বোনের, আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আপনি এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। তো এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে তো প্রিয় ভাই বোনেরা বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমি শুরুতেই বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে আপনার কাছে অল্প কিছু চাল রাখবেন, বাটিতে করে এক বাটি চাল আপনি রাখবেন, অল্প কিছু চাল রাখলেই হবে। তারপরে চালগুলো ঢেকে রাখবেন। পরে আপনি পবিত্রতা অর্জন করবেন। আপনার যদি ওযু না থাকে তাহলে উত্তমরূপ ওযু করে পবিত্রতা অর্জন করবেন। তার পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন, হ্যাঁ আমার জীবনের সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দেন, আমি জীবনে যত গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি, সব অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপর আপনি বলবেন তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। আর যখন সূরাতুল কাউসার পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন এবং মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, এই পবিত্র কালামের বরকতে আমার আমলকে কবুল করুন, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সে উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন। তারপর আপনি সূরাতুল কাউসার সহি শুদ্ধ করে পাঠ করবেন। আমি আপনাদেরকে সূরাতুল কাউসার সহি শুদ্ধ করে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে চাল থাকবে এর মধ্যে ফু দেন। তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করার শেষ আবারও ফু দেবেন। তারপর আপনি মনে ধরেন আবারও সূরাতুল কাউসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাতুল কাউসার পাঠ করা শেষ, আবার একটি ফু চালের মধ্যে দেবেন। এভাবে এগারো বার সূরা কাউসার পাঠ করে এগারোটি ফু চালের মধ্যে দেবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা যাবে, দুটি ফু চালের মধ্যে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, তারপরে চাল ঢেকে রাখবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার আমলটি করা হয়ে গেলে চাল কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য এই চাল পড়লেন? এই চাল আপনি আপনার ড্রামে যে চাল থাকে এই চালের সাথে আপনি মিক্সার করে দেবেন, বা বস্তার মধ্যে যদি চাল থাকে সেই বস্তার মধ্যে আপনি মিক্সার করে দেবেন। আপনি বাসা বাড়িতে যে চাল খান সেই চালের মধ্যে মিক্সার করে দেবেন। তাতে কি হবে, যখনই আপনার বাড়ির সামনে কোনো ভিক্ষুক আসবে, ফকির আসবে, এতিম আসবে, মিসকিন আসবে, তাদেরকে সেই চাল থেকে আপনি দান করবেন। যতটুকু সাধ্য আছে আপনার ততটুকু অনুযায়ী তাদেরকে দান করবেন। আপনার যদি সাধ্য বেশি থাকে তাহলে বেশি দান করবেন, কম থাকলে কম দান করবেন। এভাবে সেই চাল থেকে দান করবেন। কি হবে তাহলে? মহান রব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন, আপনার রিজিককে প্রশস্ত করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, সব ধরনের সমস্যা মহান রব্বুল আলামিন দূর করে দিয়ে আপনাকে অনেক সম্পদের মালিক বানিয়ে দিবেন। তার কারণে এতিম মিসকিনদেরকে আপনি এভাবে যদি দান করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান, আর আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে অফুরন্ত নাজ নিয়ামত দান করবেন, অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন, গাড়ির বাড়ির মালিক মহান রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন। তাই যখনই আপনার বাড়ির সামনে কোনো এতিম মিসকিন তারপর ভিক্ষুক আসবে, মুসাফির আসবে, তখন তাকে খালি হাতে ফিরাবেন না। আপনার সাধ্য অনুযায়ী যা পারেন আপনি তাদেরকে দান করবেন, তাহলে মহান রব্বুল আলামিন খুশি হয়ে যান। মহান রব্বুল আলামিন আপনার সব কিছুর মধ্যে বরকত দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য বেশি বেশি দান সদকা করবে। তো প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করুন, আপনি উপকৃত হতে পারবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনার কাজ করতে হবে।